আর আর এক দল এখন থেকে রেডি হয়েছে, পহেলা বৈশাখে পান্তা ইলিশ দিয়ে পহেলা বৈশাখে বরণ করবে। আছে না নাই? এখন থেকে দাঁত মাঝে এটা যে রেডি হচ্ছে, পয়লা বৈশাখে পান্তা ইলিশ খাবে। আমাদের ওই পাশের একজন এক মহিলা, জামাই জামাই তাকে ঢাকায় পহেলা বৈশাখের সময় জামাইয়ের বাসায় অবস্থান করতেছে। জামাই বটমূলে যাইয়া এক প্লেট পান্তা আর ইলিশ মাছ, এত সুন্দর সাইজ, তা বটি দিয়ে কাটতে পারবে না, ছ মিলির থেকে কাটিয়েছে মনে হয়, পাতলা কাগজের মতো। এই তিন হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেছে। বাসায় নিয়ে খুশিতে বলতেছে, আম্মা আমার সিরিয়াল ছিল তিন তিন হাজার প্রায় হবে, হাজার তিনিকের পিছনে। ভাগ্যক্রমে আপনার বরকতে এই এক প্লেট ইলিশ পান্থা আর এক পিস ইলিশ তিন হাজার টাকায় দিয়ে কিনে কিনে আনতে সক্ষম হয়েছি। এটা আপনারই কপাল। শাশুড়ি চুপ করে মনে মনে হাসে আর কয়, জীবনে কতবার গেলি আমার বাড়ি, তুই পান্তা ভাতের যে এত ভক্ত এত কোনোদিন কইস নেই। তিন হাজার টাকা দিয়ে এক প্লেট পান্তা, তার মধ্যে ভাতও নাই, খালি পানি। তাই পিরিজি করে একটু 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 ভাগ করে সবাই দিতেছে, আম্মার এক এক পিরিজ দিতেছে। আম্মা কয়, তখন কইতে তো পারে না জামাই রে মুখের উপরে, কয় তুই খালি আমার বাড়ি আয়, তোরে পান্তা ভাত খাওয়াবো এবার জন্মের কার। পয়লা বৈশাখ চলে যাওয়ার পরে কিছুদিন পর ওই জামাই গেছে শাউরির বাড়ি। শাউরি সকালে পান্তা, দুপুরে পান্তা, ঈশা রাতে পান্তা, জোহরে পান্তা, মাগরিবে পান্তা, পাঁচ ওয়াক্ত পান্তা আর পান্তা। দুই তিন দিন খাওয়ার পরে জামাই কয়, আম্মা গরম ভাত রান্না করেন না। কয় তোরে পান্তা ভাত দিয়ে মাটি দেবো, লাস্টে যাওয়ার সময় পান্তা ভাতের আড়ি দিয়ে তোর মাথায় হেলমেট বানাই দেবো। শয়তান তুই তিন হাজার টাকা দিয়ে এক প্লেট পান্তা কিনে খাইছিস। আল্লাহর কসম, পয়লা বৈশাখী মঙ্গল শোভাযাত্রায় পান্তা ইলিশ খাইলে গুনাহ ছাড়া নেকি হবে, জোরে বলেন হবে। এই কুসংস্কার বাংলাদেশের মধ্যে ঢুকাইছে কি আল্লাহই জানে। এই পয়লা বৈশাখের কুসংস্কার, থার্টি ফার্স্ট নাইটের কুসংস্কার। আর এইটা আমি তো বিশ্ব রোড দিয়ে চলাফেরা করি, মাঝে মাঝে কিছু ডে আমার সামনে বাইরে যায় রাস্তায়। Thirty first night, thirty first নাইটে ডিসেম্বর মাসের একত্রিশে রাত, আমি এই পাশে ঢাকায় কোন জায়গা যেন মাহফিল করে যাইতেছি, রাস্তা ভরে দেখি যুবক যুবতীরা মোটর সাইকেলে, যুবকরা পিছনে পাওয়ার ব্যাংক একটা বসাইছে। পাওয়ার ব্যাংক চেনেন নাকি আমি জানি না, পাওয়ার ব্যাংক আছে না? মোবাইল যদি দূরে নিয়ে যান, যে এলাকায় কারেন্ট পাওয়া যায় না, এরকম ব্যাটারির মতো একটা আছে পাওয়ার ব্যাংক হয়, ওইটা ভরে চার্জ দিয়ে নিয়ে যাবেন, রাস্তায় আপনি চার্জ দিতে পারবেন, এর নাম পাওয়ার ব্যাংক। যুবকদের মোটর সাইকেলের পাওয়ার বাড়ে, পিছনে যদি অর্ধ উলাঙ্গিনী মাইয়া একটা বসাতে পারে, কথা কন না? পাওয়ার ব্যাংকেতে বসে রাস্তায় যে পাঙ্কু দিয়ে বেড়ায়, প্রাইভেট কার, মার্সিডিজ কার, পাজারো পেরে ঢুকার পর্যন্ত গাড়ি পর্যন্ত পিছনে ফেলাই দিচ্ছে, পিছনে পাওয়ার ব্যাংকে পাওয়ার দেয়, ওরা মুড়াইতে আছে। রাস্তা ভরে রোড রাইটিং আর অল রাইটিং, আরে কি পরিমাণ ঝাড়বাতি। মাঝে মাঝে দাঁড়ায় জিজ্ঞেস করি, এই তোরা জায়গা কেন? কয় হুজুর পহেলা জানুয়ারিকে স্বাগতম জানাইতে আসছি। রাত বারোটা এক যখন বাজে তখন দেখি একবারে স্লোগান দিয়ে উঠছে, কি কয়ে যেন জানি না, মানে জানোয়ার বাংলাদেশে ঢুকে গেছে রাত বারোটা একের পরে।
এই যুবক, ভালো করে মনে রাখো, পহেলা জানুয়ারিকে স্বাগতম জানাইলে খুদার কসম গুনাহ ছাড়া নেকি হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না?